ভুজপুর থানা বন্যা দুর্গতদের মাঝে জামাত ইসলামের ত্রাণ বিতরণ। উত্তর চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানার বিভিন্ন অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় বন্যার পানি বৃদ্ধি অপরিবর্তিত রয়েছে। হালদা নদের বাঁধ ভাঙার এসব অঞ্চলে বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে বন্যার পানি কিছু কিছু জায়গায় কমতে শুরু করেছে, তবে পানি কিছুটা কমতে শুরু হলেও এখানকার দুপুর নাগাদ নিম্ন অঞ্চলগুলোতে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই উপজেলায় বন্যায় এক হাজার দুশো নব্বই হেক্টর জমির আবাদি জমির ফসল ও মাছ মৎস্য খামার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। তাছাড়া প্রায় দুইশো ঘর বাড়িতে বন্যার পানি ঢুকে গেছে। ফটিকছড়ি ও ভুজপুর ও পৌর এলাকার নিম্ন অঞ্চলগুলোতে এখনও বন্যার পানি বিরাজ করছে। গবাদি পশু, হাঁস মুরগি নিয়ে চরম সংকটে পড়ছেন ভুক্তভোগীরা। আজ শুক্রবার সকাল দশটার দিকে ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানার চার নং ইউনিয়নে বন্যার্তদের মাঝে জামাত ইসলামী ভুজপুর শাখা কর্তৃক সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শফিউল আলম নুরি ত্রাণ বিতরণ করেন। এ সময় আরও অন্যান্য সংগঠনের কর্মীদেরও মাঠে দেখা যায়। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে মোহাম্মদ শফিউল আলম আরও বলেন, সবাই যদি কাঁধে কাঁধ মিলিয়ে দলবল নির্বিশেষে বন্যার্তদের পাশে দাঁড়াই, বন্যা দুর্গতদের মুখে একটু হাসি ফুটে আসবে বলে মনে করেন। তিনি আরও বলেন, বাংলাদেশ জামাত ইসলামী মানুষের পাশে আছে এবং সবসময় থাকবে।
সিঙ্গরিয়া বড়ুয়াপাড়া এলাকা, এখানে এই হালদা নদীতে দুইটা আপনার বেড়িবাঁধ ভেঙেছে। একটা হচ্ছে যে আপনার কোটবাড়ি এলাকা, আর একটা হচ্ছে যে আপনার পূর্ব সিঙ্গরিয়া বড়ুয়াপাড়া এলাকা। এই দুইটার ভাঙ্গন প্রায় অন্তত আপনার পাঁচশো পাঁচশো ফিটের উপরে হবে। কোনোটা ওইটা পাঁচশো ফিট, এটাও প্রায় পাঁচশো ফিটের মতো হবে। এই এই ভাঙ্গনের কারণে আজকে ভুজপুরে মানে অতীতে আমার মনে হয় এটা হচ্ছে যে মানে এটা একটা রেকর্ড রেকর্ড ভেঙে করেছে, বন্যা রেকর্ড ভেঙে করেছে ভুজপুর এলাকায়। এই বন্যা এত এইখানে এই কারণে এখানের মানে হাজার হাজার পুকুরের আপনার মাছ বেসে লক্ষ লক্ষ টাকার মাছ চলে গেছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক বাড়িঘর ভেঙে গেছে, অনেক মানব কোটাঘর আপনার পানির তলে তলিয়ে গেছে, অনেক লোকেরা এখনো পর্যন্ত অনাহারে অর্ধাহারে আপনার এখানে আপনার দিনা দিনা করতেছে। এখন আমরা সামান্য জামাত ইসলামের পক্ষ থেকে ভুজপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হিসাবে আমি আসছিলাম কিছু সামান্য মানে আপনার রিলিফ দেওয়ার জন্যে, এবং সামান্য এটা আমি কোটবাড়িয়াতে দিয়ে আসছি। এখন এখানে সামান্য কিছু দিয়ে আমরা চলে যাবো এবং অন্য এলাকায়। আমি এই মানে প্রিন্ট মিডিয়া এবং যারা এখানে বিভিন্ন রকমের বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন আপনার মিডিয়া ব্যক্তিত্ব আসছে, তাদেরকে অনুরোধ করবো যে এটা দ্রুত যেন আমাদের প্রশাসনের কাছে পৌঁছে যায়, যেন প্রশাসন দ্রুত গতিতে এই বাঁধগুলির ব্যবস্থা করে এবং এই দুর্গত এলাকার মানুষদের যেন কাছে এসে দাঁড়ায়, দলমত নির্বিশেষে প্রত্যেকে দলমত নির্বিশেষে আসি যেন সবার সাহায্য সহযোগিতা করে, তাদের হাত যেন।
প্রবাসী হলরে
আর প্রবাসী ভাই যারা আছে তাদেরকে অনুরোধ করব, যারা প্রবাসী ভাই আছেন আপনারা এই বন্য এই দুর্গত এলাকার এইখানে আপনারা চিত্র দেখতে পাচ্ছেন কিভাবে ভয়াবহ পানি এইখানে সব বলতে গেলে পুরো ভুজপুরটাই তিন ভাগের দুই ভাগ ওই পানি পানি কবলিত, পানি কবলিত। মানুষের ঘরে প্রায় এক একজনের ঘরে দশ ফুট পর্যন্ত পানি উঠেছে। হ্যাঁ, ওদের কাছে ওনাদের যদি আপনারা আর্থিকভাবে সহযোগিতা না করেন তাহলে ওরা দুঃখী দুঃখী এখানে অনাহারে অর্ধাহারে মরবে। তো আমি সবাইকে অনুরোধ করবো আপনারা যে যেখান থেকে পারেন ওইখান থেকে সাহায্য সহযোগিতা করার জন্য অনুরোধ রেখে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আহ্বানটুকু রেখে আমার কথা শেষ করছি। আমাদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আছে তারা বলার কিছু কিছু।